আজকে আমরা বানাবো একটি পাওয়ার ব্যাংক ফ্যান। তো এই পাওয়ার ব্যাংক ফ্যানটা সাথে নিচে একটি স্ট্যান্ড এবং একটি মোটর, তার সাথে আছে একটি পাখা। তো ভিউয়ার্স, এটা কিন্তু যে কোনো ইলেকট্রনিক্স দোকানে গেলে কিনতে পারবেন। তো দেখেন আমি এটাকে কিভাবে তৈরি করি। তো ভিউয়ার্স, প্রথমে আমি একটা 6 ভোল্ট মোটর নিছি। মোটর নেওয়ার পর এই স্ট্যান্ড দিয়ে মোটরটাকে ভালোভাবে আটকে নেব। তো সেই জন্য স্ক্রু দিয়েছে এবং মরিচও একটি নাট দিয়েছে। এটাকে আমরা ভালোভাবে আটকে নেব। আটকে নেওয়ার পর এটাকে আয়রন করব। আয়রন করার পর, সোল্ডারিং আয়রন করার পরে নিচে দিয়ে আমরা তারটা নেব। তারটা নেওয়ার পর একদম বক্সের ভিতর নেব। সেইখান থেকে আমরা সুইচের লাইনটা নেব। সুইচের লাইন নেওয়ার পর আমরা এইখান থেকে একটা ইউএসবি কেবলটা আমরা সংযোগ করে নেব এবং সেখানে সুইচ সিস্টেম করে নেব। সুইচ সিস্টেম করার পর আমরা যে পাওয়ার ব্যাংকে যে কেবলটা ঢুকবে সেটা বের করে দেব। তো এটা কিন্তু আপনি যে কোনো ইলেকট্রনিক্স দোকানে গেলেই কিনতে পারবেন। মোটরটার দাম নেবে 80 টাকা, স্ট্যান্ডের দাম নেবে 60 টাকা, আর আপনার কেবলটা নেবে 40 টাকা, 30-40 টাকা নেবে কেবলটা। তো আর সুইচটা নেবে 10 টাকা। তো ভিউয়ার্স, এখানে শুধু সুইচের লাইনটা মাইনাস অথবা প্লাস অপশন একটা কেটে দিলে কিন্তু সুইচটা আপনার হয়ে যাবে। তো এই চার্জার ফ্যানটি, এই পাওয়ার ব্যাংক ফ্যানটি কিন্তু আপনার 1200-1300 টাকা দামের যে চার্জার ফ্যানগুলো আছে এর চেয়েও বাতাস বেশি হবে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা স্পিডটা কি, প্রচুর পরিমাণে স্পিড হবে। তো পাওয়ার ব্যাংক দিয়ে কিন্তু আপনি অনায়াসে 10 থেকে 15 ঘন্টা চালাইতে পারবেন এই ফ্যানটি। তো মার্কেটে কিন্তু এমন কোনো ফ্যান নাই যে 14 থেকে 15 ঘন্টা আপনাকে সার্ভিস দেবে। একমাত্র পাওয়ার ব্যাংকের সাহায্যে আপনি 14 থেকে 15 ঘন্টা চালাইতে পারবেন। তো এটা সার্ভিস কিন্তু ভালো দেবে এবং সহজে নষ্ট হবে না। আপনি অনায়াসে 2-1 বছর চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনায়াসে 2-1 বছর চলবে। সমস্যা 2-1 বছর পরে যদি বেশি সমস্যা হয়, সুইচ অথবা মোটরটা কেটে যেতে পারে, আর কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।